আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, গ্রাম অঞ্চলের প্রিয় খাবার কচু শাক। কচু শাক কম বেশি আমরা অনেকেই পছন্দ করি, আর কচু শাক খাওয়া আমাদের শরীরের জন্য অনেক উপকার। তো বন্ধুরা, আমি তো গ্রামে চলে এসেছি। তো গ্রামে এসে ভিডিও ঠিকঠাক মতো ছাড়তে পারছি না কাজের ব্যস্ততাতে। তো আজকে আমি একটা ভিডিও বানিয়েছি, ভিডিওটা আপনাদের কাছে হয়তো অনেক ভালো লাগবে। তো এই যে দেখুন, আমি চলে এসেছি কিছু কচু গাছ দেখাতে আপনাদেরকে। দেখুন, এই যে এই কচু গাছটার কিন্তু রান্না আমি কিছুদিন আগেই ছেড়েছি। তো এটা কিভাবে রান্না করে, কিভাবে খায় সেই রেসিপিটা দেখিয়েছি, আমার চ্যানেলে গিয়ে আপনারা দেখে নিতে পারেন। তো বন্ধুরা দেখুন, গ্রাম অঞ্চলে এই কচুগুলো কিন্তু এমনি এমনি হয়ে থাকে। আর এই যে আমি হাত দিয়েছি যে কচুটা, যেটাকে বলে চাম ঘাস, চাম গাছের ডাঁটা। আর এটা হচ্ছে বুনিয়া কচু, এই যে যেটা বারো মাস আর সব সময় হয় এই কচুটা। তো এরপরে দেখাচ্ছি আমি আপনাদের, এটা হচ্ছে অনেকে দুধ কচু বলে, যেহেতু এটা একটু সাদা সাদা টাইপের তাই এটাকে দুধ কচু বলা হয়। এটাও কিন্তু রান্না করে খাওয়া যায়, এটাও অনেক ভালো লাগে রান্না করে খেলে। তবে খুব কম এটা এই কচুটা খায়, কিন্তু অনেক অনেক অঞ্চলে কিন্তু খুব বেশি খায়। তো বন্ধুরা, এরপরে আমি দেখাচ্ছি আরও একটা কচু। কচু কিন্তু অনেক রকমের কচু আছে, অনেক রকমের কচু গাছ আছে, যা অনেকে চিনি বা অনেকে যা চিনি না। তো এই যে একটা কচু গাছ দেখাচ্ছি, দেখুন, এটা হচ্ছে কালো কচুর ডাঁটা বলে। এটার দেখতে যে কালো, এজন্য এর পাতাগুলো কিন্তু ভাতে ভর্তা দিয়েও খাওয়া যায়, ভাতের ভিতরে সিদ্ধ করে ভর্তা করে খাওয়া যায়। আর এটা কোনো রকম মুখে ধরে না। আর এই কচু কচুটার নাম হচ্ছে কালো কচুর ডাঁটা। এই কচুটা কিন্তু রান্না করে খেলে অনেক মজা লাগে, আলু দিয়ে এই কচুটা রান্না করলে অনেক ভালো লাগে। তো আমরা এই কচুগুলো কিন্তু গ্রামে আসলে আমি রান্না করি, রান্না করে খাই।
নড়িস না তো।
আমার কাছে কচু শাকের তরকারি অনেক বেশি ভালো লাগে।
তো বন্ধুরা, এরপরে আমি এই কচুগুলো কেটে নিচ্ছি। এটা হচ্ছে বুনিয়া কচু, যেটা এমনিতেই হয়। এই কচুগুলো কেটে নিচ্ছি, এগুলো আমি আজকে রান্না করব। তো সবচাইতে গ্রামের মানুষের পছন্দের খাবার বা শহরের মানুষের আরও বেশি পছন্দ হবে এই কচু শাক রান্না, অনেক পছন্দ করে, সবারই জনপ্রিয় এই কচু শাক রান্না। তো আমি এখানে অনেক কিছু কচু শাক একদম মাঝের পাত ডাঁটা আর পাতা সহ কেটে নিয়ে এসেছি। তো এখন আমি এগুলো কুটে নিব। তো দেখুন, দেখতে যে এত সুন্দর লাগছে, খেতে তো মাশাআল্লাহ অনেক ভালো লাগবে, অনেক লোভনীয় লাগতেছে দেখেই। রান্না করলে তো অনেক ভালো লাগবে আরও খেতে। তো দেখুন, অনেক সুন্দর সবুজ সবুজ একটা কালার, দেখতে কিন্তু অনেক ভালো লাগে। আর এই সবুজ তরকারি এটা যদি আমরা রান্না করে খাই তবে আমাদের শরীরের জন্য কিন্তু অনেক উপকার। তো আমরা যেহেতু শহরে থাকি, শহরে তো পাওয়া যায় না, আর কিনে খেতে গেলে দেখা গেছে কোথা থেকে না কোথা থেকে তুলে আনে। তো বাড়িতে এসেই কিন্তু আমি একটু শান্তি করে এই কচু শাকটা রান্না করে খাই আর আমার বাচ্চাদেরকেও খাওয়াই। আমরা অনেক সবাই পছন্দ করি এই কচু শাক রান্না করা। তো আজকে আমি আপনাদের অন্য রকমের একটা কচু শাক রান্না করে দেখাবো। এই ডাঁটা পাতা আমি একসাথে করে কুটে নিব, পরিষ্কার করে ভালো করে, একদম পরিষ্কার পাতা কিন্তু। তো এভাবে করে দেখুন আমি কচু পাতাগুলো সুন্দর করে ছোট ছোট করে একদম কেটে নিয়ে নিচ্ছি। তো এর এই কচু শাকগুলো যে রান্না করতে যে অনেক রকমের মশলা লাগবে এরকম কিছুই না, কিন্তু শুধু বেশি করে পেঁয়াজ আর মরিচ আর একটু রসুন বেশি করে দিলেই তাতেই কিন্তু অনেক মজা হয় এই তরকারিটা খেতে। তো বন্ধুরা, এভাবে করে আমি সবগুলো কচু ডাঁটা শাক একসাথে করে কেটে নিচ্ছি। গ্রামের আবহাওয়া কিন্তু অনেক ভালো লাগে। তো গ্রামের পাখির ডাক, কিচিরমিচির, মুরগির ডাক ভালো লাগে অনেক। তো বন্ধুরা, আমার শাকগুলো কুটে নেওয়া হয়ে গেছে। তো এখন আমি এগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। তো ওইভাবে আমি হাতের সাহায্যে ভালো করে ধুয়ে নিয়েছি, কিন্তু আমার হাতে একটুও ধরেনি বা চুলকায়নি। তো আমি এভাবে করে কড়াইতে কচু শাকগুলো দিয়ে দিচ্ছি। আমি চুলায় রান্না করব। এখন কচু শাকগুলো দিয়ে দেওয়ার পরে এখানে আমি সব মশলা যা যা দিব এগুলো দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, এখন আমি কি কি দিয়েছি এটা বলে দিচ্ছি দেখ। তো এখানে আমি দিয়ে দিয়েছি রসুন দিয়ে দিয়েছি প্রায় বড় বড় দুইটা সাইজের দুইটা সাইজের পেঁয়াজ, কিছু স্বাদ মতো লবণ, আর এখানে মুসুরির ডাল ভিজিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি, আর কিছু কাঁচা মরিচ, আর এখানে পরিমাণ মতো হলুদ। আমি আজকে শুধুমাত্র এগুলো জিনিস দিয়েই আজকে এই কচু শাকটা রান্না করব। তবে ডাল আমি দিয়েছি এই বাটি দিয়ে, একদম বেশি মুখে মুখে দেইনি, একটু কম দিয়েছি। তো আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, এখন আমি এটাকে ঢেকে তারপরে এটাকে সিদ্ধ করে নিব। তো এখানে আপনাদের যদি মনে হয় যে একটু পানি দিতে হবে, তাহলে একটু পানি দিয়ে নিতে পারেন। দিয়ে নিয়ে তারপরে এটাকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। তো চুলার রান্না আমরা তো অনেকেই পছন্দ করি, যেহেতু শহরে থাকা মানুষরা চুলায় রান্না করতে পারি না, আমরা গ্যাসের চুলায় রান্না করি। তবে চুলায় রান্না করা কিন্তু অনেক স্বাদ লাগে তরকারি। তো এখন আমি এটাকে একটু উল্টিয়ে দিব, কারণ নিচের পাশটা হয়ে এসেছে। তো এখন আমি এটাকে উল্টিয়ে দিয়ে দিচ্ছি। যখনই উল্টিয়ে দিব আর লবণটা যখন সারা বাড়ি হয়ে যাবে, তখন কিন্তু এটা থেকে পানি বের হওয়া শুরু হয়ে যাবে। তো এখানে আমি আবারও ঢেকে আবারও কিছুক্ষণ দেখুন জাল করে নিয়ে নিয়েছি। তো খুব সুন্দরভাবে কিন্তু আমার কচু শাকটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে, তার সাথে সাথে ডালটাও খুব ভালো করে সিদ্ধ হয়েছে। তো আমি খুব ভালো করে নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে এভাবে করে আমি কোনো রকম ঘুটিনি, কিন্তু শুধু আমি নাড়াচাড়া করেছি, তাতেই খুব ভালোভাবে এটা একদম ম্যাশ হয়ে গেছে। তো এরপরে আমি নামিয়ে নিয়ে নিয়েছি। তারপরে আমি চুলায় আবার তিন চারটা শুকনো মরিচ আর কিছু রসুন আর কিছু পেঁয়াজ দিয়ে এখন তেলে ভেজে নিচ্ছি। তেলে ভেজে নিয়ে এখন আমি কচু শাকটা এখানে দিয়ে দিব। তো এরপরে এখানে আমি কিছু গোটা জিরাও দিয়ে নিচ্ছি, এতে সেন্ট একটু খুব ভালো হবে, এজন্য আমি গোটা জিরেগুলো দিয়ে নিলাম। তো যখনই এটা লাল লাল করে ভাজা হয়ে যাবে, এরপরে আমি এখানে কচু শাকটা দিয়ে দিচ্ছি। তো ভাজা তো হয়ে গেছে, তো এখন আমি কচু শাকটা দিয়ে দিচ্ছি। তো দেখুন আমার কচু শাকটা কিন্তু একেবারে পারফেক্ট কালার এসেছে, কিন্তু আমি কোনো রকম এখানে কালার দেইনি বা কিছু দেইনি, খুব সুন্দর এটা অরিজিনাল কালার হয়েছে। কিন্তু যেহেতু এখানে আমি ডাল দিয়েছি এজন্য একটু খুব মানে একটু দেখা যাচ্ছে যে পাতলা পাতলা হয়েছে। কিন্তু এটাকে আপনারা যদি চান যে আমি আরও এটা শুকনা শুকনা করব, তাহলে এটা কিন্তু আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে খুব ভালো করে এটা শুকনা আঠালো আঠালো একটা ভাব চলে আসবে।
অল্প অল্প জাল দিয়ে এটাকে নেড়ে চেড়ে শুকিয়ে নিতে পারবেন। তো আমিও এটাকে আরও কিছুক্ষণ জাল করে এটাকে খুব ভালো করে শুকিয়ে নিয়েছি। তো দেখুন আমার আজকের রেসিপি কচুর শাক দিয়ে মুসুরির ডাল রান্না। তো দেখুন আমার রেসিপি একদম রান্নাটা রেডি হয়ে গেছে। এখন আমি এটা পরিবেশন করে দেখাচ্ছি আপনাদের। কালারটাও অনেক সুন্দর এসেছে আর এত সুন্দর যে টেস্ট হয়েছে যে না খেলে বুঝতেই পারবেন না। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।